আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের বাড়িওয়ালার মেয়ের বিয়ে, বিয়েতে আমরা কি কি আনন্দ করলাম সম্পূর্ণই থাকছে এই ভিডিওতে। তো আমাদের বাড়িওয়ালার মেয়ের বিয়ে আমরা সবাই মিলে আনন্দ করতেছি। এদিকে মেয়েকে সাজিয়ে বসিয়ে রাখা হয়েছে। এইদিকে দেখেন খাওয়া দাওয়ার জন্য ডেকোরেশন করা হয়েছে, ছাদের মধ্যে সব কিছু হয়েছে। ছাদের মধ্যে এদিকে ঢাকা শহরের বিয়ে তো কিন্তু ছাদের মধ্যেই হয়। ছাদের মধ্যে এক ছাদের মধ্যে দেখেন হাত ধোয়ার জন্য থালি বাস প্লেট মাজার জন্য জায়গা রাখা হয়েছে, আর এক ছাদে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। দেখেন সবাই মিলে খাইতেছে। এদিকে খাওয়া দাওয়া শুরু হয়েছে। এদিকে আমরা দাঁড়িয়ে আছি, সিরিয়াল পাই নাই খাওয়ার জন্য, আমরা একটু অপেক্ষা করতেছি খাবো। কিছু কিছু লোক খাওয়া শেষ, অর্ধেক অর্ধেক খাওয়া শেষ। এদিকে আমরা দেখেন বাড়িওয়ালার মেয়ের জন্য কি কি গিফট কিনলাম। বড় লোকের বিয়ে বলে কথা, কি দিব কি দিব এটাই ভাবতে সময় যায়, আর ভয় লাগে যে আসলে কি দিলে ভালো হয়। ছোটোখাটো জিনিস তো দেওয়া যায় না, তাই আমরা আজকে অনেকগুলা গিফট কিনে নিয়েছি, সেটা আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিওতে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন, আমরা আজকে কিভাবে খাওয়া দাওয়া করি, কিভাবে খাওয়াটা শেষ করি, অনুষ্ঠানটা শেষ হয়, সম্পূর্ণই থাকছে এই ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। ছাদের মধ্যে দেখেন ডেকোরেশন করে খাবার দেওয়া হয়েছে। ঢাকা শহরের বিয়ে কিন্তু গ্রামের মতো হয় না, এটা অন্যরকম খাওয়া দাওয়া হয়। তো সবাই মিলে খেতে বসে গেছি, টেবিলের মধ্যে সবাই মিলে একসাথে বসছি, অনেক লোকজন আছে খাওয়া দাওয়ার জন্য। আপনাদেরও দাওয়াত রইল, কে কে ঢাকা শহরের বিয়ে খান নাই অবশ্যই আসবেন খেতে। এই খাওয়া কিন্তু অনেকটাই মজার হয়, অনেকটাই খাওয়া ভালো হয়। তো আমরা সবাই মিলে বসে পড়েছি। দেখেন এই পাশেও মানুষ, এই পাশে মানুষ, চারোপাশে কিন্তু মানুষ, চারোদিকেই সবাই খেতে বসে গেছে। সবাই অনেক সুন্দর করে আনন্দ করে খাইতেছে। দিয়ে খাওয়া দাওয়া শেষ করে ঘরে চলে আসলাম গিফট নেওয়ার জন্য। গিফট নিয়ে কিন্তু উপহার নিয়ে কিন্তু আজকে উপহারগুলো দিয়ে দিব মেয়েকে। পান খেয়ে খেয়ে কিন্তু সবাই এগুলা দিয়ে দিবে। সবগুলা দেখেন আমরা পার্সেল করে রেখেছি, পার্সেল করে ঘরের মধ্যে রেখেছি। এগুলো আমরা এখন নিয়ে চলে যাব ছাদে। পান খেয়ে কিন্তু সবগুলাই দিয়ে দেবো। আমরা সবাই মিলে কিন্তু এতগুলা উপহার কিনেছি বউর জন্য। যে হয়তো আমরা অনেক দিনে এই বাসার মধ্যে থাকি, অনেক দিনের থেকে চেনা পরিচিত, আমরা তো আর হালকা পাতলা কিছু দিয়ে বিদায় নিতে পারি না, তাই অনেক ভালো ভালো জিনিস কেনা হয়েছে আজকে। দেখেন কতগুলা কিনেছি, অনেক টাকার কিন্তু আজকে উপহার আছে এই জায়গার মধ্যে, সেটা আমি বলবো না। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে আসলে এই জায়গার মধ্যে কত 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 টাকার উপহার আছে। তো দেখেন আমরা এক এক করে সবাই মিলে উপহারগুলা নিয়ে ছবি উঠতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা যতজন দাওয়াত খাইতে যাব সবাই মিলে কিন্তু ছবি উঠে নিব আজকে। এগুলার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। সবাই কিন্তু আছে আশেপাশে, সবাই ছবি উঠবো, সবাই ভিডিও করবো, সেটাও আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দরভাবে পার্সেল করে নিয়েছি। বিয়ার অনুষ্ঠানে দেখেন লিখে দেওয়া হয়েছে আমাদের তিনতলায় কয়জন মানুষ, আমরা সবাই মিলে কিন্তু এগুলা দেওয়া হয়েছে। তৃতীয় তলা কিন্তু আমরা লিখে দিয়েছি পার্সেলের কার্ডের মধ্যে। তো আমি ভালোভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, দেখিয়ে দিতেছি। আমরা প্রথমে দুইজন আসছি, পাশে কিন্তু অনেকেই আছে, তাদেরও আপনি দেখতে পারবেন। দেখেন সবাই মিলে শাড়ি পরেছে, আজকে সুন্দরভাবে সাজুগুজু করেছে বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য। এদিকে দেখেন সুন্দরভাবে আমরা রেডি হয়ে ছবি উঠে নিলাম, ভিডিও করে নিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা বলে যাবেন। ভিডিওটা ভালোভাবে দেখে নেবেন, সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখে নেবেন। দেখেন এতগুলো উপহার পেলে কে না খুশি হয়, এতগুলো উপহার পেলে কিন্তু সবাই খুশি হয়। আমাকে দিলে কিন্তু আমি আরও খুশি, আমার চেয়ে কেউ বেশি খুশি হবে না মনে হয়। তো আমাদের খাওয়া দাওয়াটা আজকে কিন্তু অনেক সুন্দর হইতেছে মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর খাওয়া দাওয়া, কি সুন্দরভাবে আমরা সবাই পরিবেশের মধ্যে সুন্দর পরিবেশে বসে খাওয়া দাওয়া করতেছি। বাইরের দৃশ্য দেখা যায়, আলো বাতাস লাগতেছে, প্রচণ্ড কিন্তু বাতাস লাগে। দেখেন বাতাসের মধ্যে বসে বসে খাইতেছি। তো আমাদের ভিডিওগুলা কেমন হয় অবশ্যই সব মিলিয়ে আপনারা দেখবেন, সব মিলিয়ে কমেন্ট করবেন। দেখেন গরুর মাংস আছে, সাথে মুরগির রোস্ট আছে, ডিম আছে। সবাই কিন্তু খুব মজা করে খাচ্ছে। এভাবে আমরাও খাই সব সময়।
আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সামনে নিত্য নতুন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করি বা ভিডিও নিয়ে আসতে পারি। সেই সাথে সবার জন্যই দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। তো ভিডিওটা আমি খাওয়া দাওয়া শেষ করছি, ভিডিওটাও শেষ করে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।